এই ক্যাম্পাসের ভিতরে আমাদের জৈন মন্দির আছে। শিলচরে প্রথম জৈন মন্দির আমরা এটা এখানে করেছিলাম 71-এ।
শিলচরের বিশিষ্ট সমাজসেবী এবং ব্যবসায়ী মহাবীর প্রসাদ জৈনের কাছে এসেছি। নমস্কার আপনাকে NE24-এ।
নমস্কার।
আচ্ছা, আপনার এই যে ব্যবসার জার্নিটা কবে থেকে শুরু হয়েছে?
এখানে শিলচরে যে ব্যবসায়ের কথা আপনি যে বলছেন, আমরা 63-তে এখানে জমিন খরিদ করেছি আর 65-এ এই ফ্লাওয়ার মিল এখানে আমরা স্টার্ট করেছি। তো 65 থেকে কন্টিনিউয়াসলি এখানে আমার বড় ভাই এখানে ছিলেন, তো আমি 1971-এ এখানে আসেছি ও 71 থেকে আমি এখানেই আছি শিলচরে মোস্টলি। আর এমনি আমি born brought up in Tinsukia. তো তিনসুকিয়াতে আমাদের বিজনেস ছিল, কোল্ড স্টোরেজ ছিল। তো ওটা আগে আমি কিছু কিছু দেখতেছিলাম পড়াশোনার সঙ্গে। তারপরে ক্যালকাটাতে গ্র্যাজুয়েশন করেছি। গ্র্যাজুয়েশন করার পরে আমি শিলচরে আসি।
আচ্ছা, এই যে আপনাদের কোম্পানির নামটা কি রয়েছে?
আমার কোম্পানি এখানে শিলচরে UFM industries limited.
এর মানে অ্যাক্টিভিটিসটা কি, কি ধরনের কাজ এখানে?
এটা মানে ম্যাক্সিমাম ওয়ার্ক হলো এখানে হুইট গ্রাইন্ডিং। তো এখানে আমরা তৈয়ার করি ময়দা, আটা, সুজি আর চোকর, ভুসি। তো এই চারটা আমাদের প্রোডাক্ট। আর এটাই আমরা এখানে বরাক ভ্যালি, তারপরে টি গার্ডেন্স, আপনার ত্রিপুরা কিছুখান, আর মিজোরামে, এইসব এরিয়া আমাদের মার্কেটিং এরিয়া, এখানে আমরা মাল বিক্রি করি।
আচ্ছা, আমরা জানি আপনি সমাজ সেবক, সোশিয়াল ওয়ার্কার যাকে বলা চলে। তা সোশিয়াল ওয়ার্কার বলতে আপনি অনেকগুলো সমিতির সঙ্গে জড়িত রয়েছেন শিলচরে, তা দু চারটা নাম বলুন না।
আমি এমনি জৈন সমাজে খুব অ্যাক্টিভ আছেন। জৈন সমিতি, এটা আমি জৈন সমিতি প্রেসিডেন্ট, সেক্রেটারি অনেক বছর থেকে ছিলাম। তারপরে জৈন ভবন ট্রাস্ট আছে এখানে, তো ওখানে আমি প্রেসিডেন্ট এখনও আছি। আর জৈন সমিতি আমি রিটায়ার হয়ে গেছে, আর তারা আমাকে সংরক্ষক, প্যাটার্ন হিসাবে রাখছে। আর এরপরে হয়েছে আপনার শিলচর গোশালা। শিলচর গোশালায় আমি প্রেসিডেন্ট ছিলাম 4 বছর। আর এর ছাড়া স্কুলের ব্যাপারে আমি খুব ইন্টারেস্টেড। আমরা ছোট মামদা হাই স্কুল একটা পুরো কনস্ট্রাকশন করেছিলাম এই বিনাকান্দিতে। আর শিলচরে আপনার এই Lalit Jain commerce college, Lalit Jain high school, তাছাড়া মাতঙ্গিনী বিদ্যালয়, হিন্দি বিদ্যালয়, রাষ্ট্রভাষা বিদ্যালয়, এই সবগুলোতে আমি অনেক কন্ট্রিবিউশন আছে। আর তারপরে কমিটিতে প্রেসিডেন্ট ছিলাম, এখনও আছি। আর বিশেষ করে হিন্দি নিয়ে আমরা খুব মানে কি একটা ভালো স্কুল ওর হয়, লেকিন সেই রকম এখন হয় নাই, লেকিন স্কুলগুলো আছে, চলছে এখানে।
আচ্ছা, আপনার এই ক্যাম্পাসের ভেতরে দেখলাম একটা মন্দিরও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মন্দিরটা মানে কি, কিসের মন্দির, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ এই ক্যাম্পাসের ভিতরে আমাদের জৈন মন্দির আছে। শিলচরে প্রথম জৈন মন্দির আমরা এটা এখানে করেছিলাম 71-এ। আর এটা আমরা মানে আমি সকালবেলা 5:30টার সময় মন্দিরে যাই আর 8টার সময় বাইর হয়। তো আমার মানে পূজা পাঠ, স্টাডি, স্বাধ্যায়, জাপ, এইসবগুলো আমি করি। ও তারপরে 8টা পরে আমি ঘরে বাড়িতে এসে যাই, আর তারপরে ব্রেকফাস্ট ওরে করে। তো আর ইভিনিংয়ে আমি আরতিও করি। তো আপনার 6:45 থেকে 7:10 ভিতরে। আর এর মধ্যে যে বুক আছে, শাস্ত্র আছে, এইগুলোও আমি স্টাডি করি। তো এটা আমার রুটিন অ্যাফেয়ার।
আচ্ছা, ভেতরে তো দেখলাম একটা ঝিল আছে, একটা পুকুর দেখা যাচ্ছে।
হ্যাঁ
তা ছট পূজার সময় দেখা যায় এখানে খুব ভোজপুরি সমাজের মানুষরা ছট পূজা নিয়ে খুব ব্যস্ত থাকেন। তা আপনিও কি ছট পূজা করেন, না ওনাদেরকে একটা সুযোগ করে দেন?
হ্যাঁ। অ্যাকচুয়ালি ছট পূজা আমি করি নাই, লেকিন আমার মিলে ওয়ার্কাররা আর তারপরে আশপাশে যে মানুষ আছে মেহেরপুর গ্রামে, এরা একটা সুযোগ পাইছে, এখানে একটা পুকুর আছে, তো পুকুরের ভিতরে সে তারা ছট পূজার কার্যক্রম করে। তো আমরা কোনো ওনাকে সহযোগ করি আর একটা ব্যবস্থা করে দেয়, লাইট ওয়াইট আর যা আছে ওনাদের প্রয়োজন হয়, আর সাফ সাফাই করে দেয়, এটা তারা আইয়া এখানে করি। লেকিন ছট পূজা আমরা নিজে করি নাই, লেকিন আমি এই যে পার্সোনাল ম্যান, আমি সূর্যদেবের খুব মানে কি বলবো আপনাকে পূজারি। তো আমি সূর্যদেবের মানে সূর্য উদয় হওয়ার পরে আমি খাওয়া দাওয়া করি, ওর সূর্যাস্তের পরে বন্ধ করে দেয়, যে সূর্য ভগবান অস্ত হয়ে গেছে, আমি তারপরে কিছু খাওয়া দাওয়া সব তার বন্ধ করে দেয়। তো এই হিসাবে এটা আমার হলো পার্সোনাল লাইফ है। লেকিন ছট পূজার সম্বন্ধে একটা এগ্রিকালচার থেকে বেশ রিলেটেড। এটা বিহারে আর ইউপিতে ইয়া বিহারি পিপুল আর পিপুল যেই অল ইন্ডিয়াতে যে স্প্রেড হয়ে আছে, তারা যেখানে আছে ওরা ছট পূজা করে। এটা খুবই মানে সুন্দর আর মানে একটা আমি বলি ইউনিট, মানে একটা ইউনাইটেড ইন্ডিয়ার একটা প্রজেকশন আছে কি সব মিলে চলো, সব মিলে ওই রকমই সব। এখানে শিলচরেও কসমেটিক কালচার আছে, বেঙ্গলিও আছে, বিহারিও আছে, মারোয়াড়িও আছে, সব আছে। সবে নিজে নিজে ধর্মে নিজে নিজে এটা পালন করে, কেউ কারে বাধা দেয় নাই। মুসলিমও আছে, সব নিজে নিজে ধর্মে চলছে।
আচ্ছা, আপনার ক্যাম্পাসের বাইরে একটা বড় মন্দির রয়েছে, জৈন মন্দির নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, তা এই মন্দিরটা কবে নাগাদ এটা হয়েছে?
আচ্ছা, আমাদের তো 71-এ হয়েছে, আর বাইরে হইলো এটা ভিতরে ক্যাম্পাসের ভিতরে যে আছে এটা একটা প্রাইভেট হয়ে গেছে, আর ক্যাম্পাসের বাইরে আছে এটা পাবলিকে, তো সমাজে এটা মন্দির।
আচ্ছা
তো এটা দিগম্বর জৈন মন্দির। এখানে আপনি আমাদের দিগম্বর জৈন সমাজে যত লোক আছে তারা সব দিনে সকালে আসে, ওটা পূজা পাঠ করে, এই সব চলছে।
আচ্ছা, আপনার ব্যবসাতে আপনার পরিবারের কেউ জড়িত রয়েছে?
আমার ব্যবসায় তো আমার ছোট ছেলে আছে অভিষেক জৈন, সে জড়িত আছে। তারপরে এমনি ওর তো মানে আমার এখানে যে ওর ছেলে আছে, তো একজন ক্যালকাটা থাকে, তো ক্যালকাটা রিলেটেড ম্যাটার সে ওখান থেকে উনি ডিল করে, আর বাকি শিলচর রিলেটেড ম্যাটার আমরা এখানেই ডিল করছি।
আপনাকে দুই ছেলে নাকি?
আমার তিনটা ছেলে, একজন আমেরিকা আছে, তো সে ওখানে জব করে, আর এরকমই তিনটা আছে। ওর এক চারটা ছিল, একটা মারা গেছে ক্যালকাটাতে রং ট্রিটমেন্টে, খুব কম বয়সকে, 21 ইয়ার্স এজে সে আনফর্চুনেট, লেকিন we lost হিম। আমরা
আচ্ছা, এই যে সমাজের কাজ করে যাচ্ছেন, সোশ্যাল ওয়ার্ক করে যাচ্ছেন, সেটার মধ্যে আপনি মানে কতটুকু সময় দিচ্ছেন প্রতিদিন, বা মানে কিভাবে মেনটেন করছেন বিজনেস মেনটেন করে সোশ্যাল ওয়ার্ক মেনটেন করা? মানে আপনার তো বিজনেস অনেক বড় বিজনেস, এতগুলো বিজনেস মেনটেন করে সোশ্যাল ওয়ার্ক মেনটেন করে কিভাবে আপনি নিজেকে ইয়ে করতে পারছেন, সময় দিতে পারছেন?
আমি বলি, অ্যাকচুয়ালি আমি বিজনেসের দিকে তো এত পুরান বিজনেস হয়ে গেছে, অনেকগুলো জিনিস সেট হয়ে গেছে, তো এখানে বেশ তো ইয়ে লাগে না। তারপরে আমাদের গুডউইল আছে, কোয়ালিটিও আছে, এই জন্য আমাকে মাল বিক্রি করতে বেশ অসুবিধা হয় না। লেকিন আজকে যুগে অনেক কম্পিটিশনের যুগ, আর এতে আমরা দাম বেশি রাখি তো বাইরে থেকে মাল আসে যাবে, তো এই অবস্থা রয়েছে। আর মিলও এখানে শিলচরে অনেক হয়ে গেছে, তো কম্পিটিশন তো আছেই। আর যে সোশ্যাল ওয়ার্কের কথা আছে, সেটা মানে আমি টাইম দিতেছি, লেকিন সোশ্যাল ওয়ার্কে একটা মানে এরকম একে সবকে নিয়ে চলতে লাগে, তাহলে ওটাতে টাইম বেশি যায়, এটা সত্য কথা। তো আর এই বিজনেসে হয়েছে, আমি এখন কোনো নতুন বিজনেস নিজে হাতে নেই নাই, তো এই জন্য ডেভেলপমেন্ট এখন রুকে গেছে। লেকিন যা এক্সিস্টিং আছে তাকে আমরা মেনটেন করে, ভালো করে মেনটেন করে চলছি।
আচ্ছা, আপনি কি মানে অনেক তো আছে বিজনেসে জিরো থেকে হিরো হয়েছে, সেরকম কি আপনি জিরো থেকে হিরো হয়েছেন, না ক্যাপিটাল, হেভি ক্যাপিটাল নিয়ে বিজনেসে নেমেছেন? আগেও রাজা ছিলেন, এখনও রাজা আছেন, এরকম কোনো ব্যাপার রয়েছে কি?
আমি অ্যাকচুয়ালি আপনাকে আগে বললাম যে আমি তিনসুকিয়াতে বর্ন ব্রট আপ। তিনসুকিয়াতে আমাদের একটা ভুসিমালের দোকান ছিল। তো তিনসুকিয়াতে ভুসিমালে আমি যেখানে স্কুল যাইতাম, তারপরে সন্ধ্যার সময় আমি দোকানে কাজ করতাম। তো that was my experience since class 5 থেকে আমি ওখানে স্টার্ট এই বিজনেসে ঢুকে গেলাম। আর আপ টু 12th আমি ওখানেই ছিলাম তিনসুকিয়াতে। আমার বাবার সঙ্গে আমি সব দিনে ওনার সঙ্গে কাজ করতাম। কোল্ড স্টোরেজ ওখানে ছিল, ওটাও আমি দেখতাম, মানে পার্সিয়ালি। অ্যান্ড তারপরে বরফ ফ্যাক্টরি ছিল, ওটাও দেখতাম। তো এইগুলা এক্সপিরিয়েন্স নিয়ে আমি শিলচরে এসেছি। এর মধ্যে আমি গ্র্যাজুয়েশন যে করেছে ক্যালকাটাতে করেছে, তো ওখানেই আমি বিজনেসের কথা কিছু কিছু দেখতেছিলাম সন্ধ্যার সময় সব দিনে। তো তারপরে আমি শিলচরে আইয়া বিজনেসে সম্পূর্ণভাবে আমার ব্রাদার চলে গেল ইউপিতে, তারপরে আমি সব দিনে এখানেই দেখছি। তো প্রথমে এমনি আমি 1966-এ আসলাম ব্রাদারের সঙ্গে, যেখানে এখানে ফ্লাড হয়েছিল। ফ্লাডে পরে দেখলাম যে অবস্থা শিলচরে, তো খুবই সাংঘাতিক মানে মানুষের অবস্থা ছিল। আর খুব মানে ওই সময় ডিসি খোসলা ছিলেন এখানে। সেই সময় আমরা এখানে বিজনেস ধীরে ধীরে আস্তে আস্তে ডেভেলপ করেছে। এখানে আমরা এই ক্যাম্পাসের ভিতরে একটা কোল্ড স্টোরেজও আছে, তো কোল্ড স্টোরেজ আমরা এখানে চালাচ্ছি। মানুষে পেরিসেবল গুডস আছে, পটেটো, বেশি করে পটেটো রাখি, তারপরে ফ্রুটস আর আছে, তারা ফ্রুটস রাখে, আর যেমন মার্কেটে ডিমান্ড হয় সেই হিসাবে তারা বাইর করে নিয়ে যায়।
এমনি বিজনেস লাইফে স্ট্রাগল বা উঠা নামা তো আছেই, সবসময় থাকে অনেকেরই। তা আপনার জীবনেও এরকম হয়েছে বিজনেস লাইফ মানে লাইফে?
হ্যাঁ, হয়েছে। আমরা একটা প্রজেক্ট নিয়েছিলাম আপনার করিমগঞ্জ ডিস্ট্রিক্টে sugar mill, Cachar sugar mill. তো ওটা আমরা নিয়েছে, গভর্নমেন্টে প্রেস করে দিয়েছে কি আপনাদের ইউপিতে সুগার মিল আছে, আপনার সুগার মিলে এক্সপিরিয়েন্স, আপনারা এটা মিলটা চালান। আমি এটা টেক ওভার করেছি। তারপরে গভর্নমেন্টে প্রপার লিজ করতে পারলো না। আর তার সেকেন্ডলি হয়েছে, তারা বলেছে কি এত ল্যান্ড আছে এখানে, গান্নার খেতি খুব ভালো করে হবে, লেকিন গান্নার খেতি বেশি হয় নাই আর ম্যাক্সিমাম ল্যান্ড ইনক্রোচ ছিল। তারপরে টিলা ল্যান্ড, এখানে গান্না খেতি করা এত সম্ভব নয়। পেপারে তো খুব দেখাচ্ছে কি এত এরিয়া, এত কুইন্টাল ক্রপ তারা করেছে, লেকিন এই কুসের না হওয়াতে আমরা অ্যাকচুয়ালি ফ্যাক্টরি মানে বেশ চললো না। আর কিছু প্রথম এক বছরে, 1-2 বছর আমরা চালাইছে, তারপরে গান্না না থাকাতে আমাকে ফ্যাক্টরি বন্ধ করে দিতে হয়েছে। আর এরপরে গভর্নমেন্টে যে কমিটমেন্ট করেছিল এইগুলো হেল্প কোনো পাই নাই। আলটিমেটলি আমরা সারেন্ডার করেছি কি আমাদের এত ইনভেস্টমেন্ট করে আমরা দেখলাম পরে আবার ডে বাই ডে লসই হচ্ছে, তো আমি এটা বন্ধ করে দিয়েছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ NE24 চ্যানেলের পক্ষ থেকে।
আর হ্যাঁ, একটা ওর কথা, আমরা একটা লাইম ফ্যাক্টরি ছিল, তো লাইম ফ্যাক্টরি উল্লেখ করতে জরুরি কেন, এটা HPC paper মিলের সঙ্গে জড়িত ছিল। তো পেপার মিল যখন বন্ধ হয়ে গেছে, তো আমরাও লাইম ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। তো পেপার মিলে আমরা যা টাকা মাল সাপ্লাই করেছিলাম, তো সেটাও আমাদের পেমেন্ট পাই নাই। আলটিমেটলি এটা পেপার মিল বন্ধ হওয়াতে আমাদের খুব লস হয়েছে।
আচ্ছা, আপনাকে আরেকটা ব্যক্তিগত, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত কথা জিজ্ঞেস করছি। আচ্ছা, আপনার যে এই বয়সে আপনার শরীরচর্চা নিয়েও আপনি খুব সতর্ক রয়েছেন, সন্ধ্যার পরে জল পর্যন্ত খাচ্ছেন না বা নিয়ম নিষ্ঠা মেনে চলছেন, তা শরীর চর্চা কি প্রতিদিন কোনো ব্যায়াম ট্যায়াম বা কিছু চর্চা চলছে?
হুম হুম আমি অ্যাকচুয়ালি 3 or 3:30 মর্নিংয়ে উঠে যাই, আর আমার অ্যাপ্রক্সিমেটলি 1 আওয়ার থেকে আমি 1.5 আওয়ার ইয়া কোনো সময় 2 আওয়ার্স আমরা যোগা করি, কিছু জিম করি, কিছু ওয়াকিং করি। এটা আমার ডেলি রুটিন। তো এটা করে আমি ফিজিক্যালি ফিট আছি।
এমন কোনো রোগ নাই, খালি একটা আমাদের যে আগে হার্ট অ্যাটাক হয়েছিল, ওটা মেডিসিন নিতে হয়। আদারওয়াইজ আমি সব ফিজিক্যালি মানে হেলথ ওয়াইজ কোনো প্রবলেম নাই।
আচ্ছা, আপনি তো একজন সাকসেসফুল বিজনেসম্যান, সোশ্যাল ওয়ার্কার রয়েছেন। আচ্ছা, এই সাকসেসফুল বিজনেসম্যান হয়ে নিউ জেনারেশন যারা বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
একটা সত্য কথা, now a period of computerization and আপনার ইলেকট্রনিক অ্যান্ড ডিজিটাল ইউটিলাইজেশন খুব বেশি আছে, আর new generation is more accustomed to computer and আপনার mobile. So this is good thing, but people should use the time, they should make their time management and work hard, because only কথা করে তো কাজ হবে না, কাজ করতে লাগবে। আর যতই হোক না কেন কাজ করলেই সাকসেস হবে। আর একটা কন্টিনিউটি থাকতে হবে, টাইমে ম্যানেজমেন্ট থাকতে হবে। আর এখন নতুন ওয়ার্ল্ড, তো ইয়াং জেনারেশনে খুব স্কোপ আছে, তারা অনেক প্রোগ্রেস করতে পারে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ NE24 চ্যানেলের পক্ষ থেকে।
Thank you, সবাইকে নমস্কার। আর খুবই ভালো লাগেছে আপনি আমার সঙ্গে অনেকগুলো কোয়েশ্চেন করেছে, আর এটা আমি মনে করি সবার জন্য এটা ভালোই হবে।